আসসালামু আলাইকুম, আমি Jahid হাসান নয়ন। আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব ফায়ারম্যান পোস্ট নিয়ে। ফায়ারম্যান পোস্ট দুইভাবে তৈরি হয়ে থাকে, এক হলো সরকারিভাবে আর এক হলো বেসরকারিভাবে। সরকারিভাবে ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের আন্ডারে যে ফায়ারম্যান নিয়োগ হয় তারা ফায়ার ফায়ার সার্ভিসের নিয়ম অনুযায়ী চলে, এবং বেসরকারিভাবে যে ফায়ারম্যান নিয়োগ হয় সেটা কোম্পানির পলিসি অনুযায়ী তারা কাজ করে এবং তারা কোম্পানির পলিসি দ্বারাই তাদেরকে কাজের ট্রেনিং করানো হয়, সেইভাবে তারা কাজ শিখে এবং কাজ করে। তো ইন্ডাস্ট্রিয়াল ফায়ারম্যান যারা থাকে বা বেসরকারি কোম্পানিতে যারা ফায়ারম্যান হিসেবে কাজ করেন তাদের শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হয়? ইন্ডাস্ট্রিয়াল এরিয়া বা বেসরকারি কোম্পানিতে যে ফায়ারম্যান নিয়োগ হয় তাদের শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা এইচএসসি পর্যন্ত সীমাবদ্ধ থাকে। কারণ এসএসসি বা এইচএসসি যদি না থাকে তারা সাধারণ ইন্সপেকশন বা টেস্টিং অথবা যে কোনো কিছু ফর্ম পূরণের ক্ষেত্রে তারা পড়তে বা লিখতে পারবে না। সেজন্য মিনিমাম এসএসসি এবং ম্যাক্সিমাম এইচএসসি পর্যন্ত তাদের শিক্ষাগত যোগ্যতা দেওয়া থাকে। যদি তাদের শিক্ষাগত যোগ্যতা এইচএসসির বেশি হয়, তারা যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকে, সেক্ষেত্রে সমস্যা হলো তারা লিডার বা অফিসার বা যে কোনো ম্যানেজার বা তাদের সিনিয়র যে পার্সন থাকে তাদেরকে ঠিকমতো মূল্যায়ন করতে চায় না। সে সেক্ষেত্রে তাদের একজন ফায়ারম্যানের সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস হওয়াটাই উচিত বলে আমি মনে করি। ফায়ারম্যান পোস্টে চাকরি নিতে হলে আপনার কি কি অভিজ্ঞতা থাকতে হবে সে বিষয়ে আমি এখন আপনাদের সাথে আলোচনা করব। এই এই আলোচনার প্রথমে একটা নোট, সেটা হলো আমরা যদি নতুনদের সুযোগ করে না দেই তাহলে নতুনরা কিভাবে অভিজ্ঞতা অর্জন করবে, তারা কিভাবে কাজ শিখবে? সেক্ষেত্রে আমাদের অবশ্যই নতুনদের অগ্রাধিকার দিতে হবে এবং নতুনদেরকে আস্তে আস্তে কাজ শিখিয়ে তাদেরকে ট্রেন আপ করে তাদেরকে উপযুক্ত একজন ফায়ারম্যান হিসেবে তৈরি করতে হবে, যেন তারা ভবিষ্যতে আরও সিনিয়র পোস্টে চাকরি করতে পারে। ফায়ারম্যানদের যাচাইয়ের ক্ষেত্রে প্রথমেই খেয়াল করতে হবে তারা চৌকস কিনা, তারা সব কাজের ক্ষেত্রে আগ্রহী কিনা, তারা পজিটিভ মাইন্ডের কিনা। আপনি যে কোনো কিছু একটা বললেন সেটা তারা যদি পজিটিভভাবে গ্রহণ করতে না পারে সেক্ষেত্রে আপনার কথা নিয়ে তারা সমালোচনা করবে এবং সেই কাজটা বিবৃতিকর বা অন্য অন্য আলোচনার সম্মুখীন হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই তাদের পজিটিভ মাইন্ডের হতে হবে যে একজন একটা একজন স্যার একটা কাজ দিয়েছে, অবশ্যই সেই কাজটার মধ্যে ভালো কিছু হবে বা ভালো কিছু তাদের দ্বারা ফ্যাক্টরি উপকৃত হবে, সেজন্য অবশ্যই তাদেরকে পজিটিভ মাইন্ডের হতে হবে। তাদের কাজের আগ্রহ থাকতে হবে। যদি তাদের শেখার আগ্রহ না থাকে, তাদের নতুন কিছু জানার আগ্রহ না থাকে, তারা যদি স্টাডি না করে সেক্ষেত্রে দেখা যাবে তাদের আপনি যতই শেখাতে চাচ্ছেন তারা ততই পিছনের দিকে চলে যাচ্ছে, তারা ততই সব কিছু ভুলে যাচ্ছে। যদি তাদের আগ্রহ থাকে সেক্ষেত্রে তারা নিজের থেকে আপনার কাছ থেকে জানার আগ্রহ করবে এবং তারা যায় যে বড় হতে চায়, সহজ কথায় যে বড় হতে চায় সে অবশ্যই শেখার এবং জানার জন্য আগ্রহ দেখাবে এবং আগ্রহ করবে। যে কোনো কাজ সে অন্যজনকে অন্যজন দিয়ে করানোর চেয়ে নিজে করার জন্য বেশি আগ্রহী হবে। সেক্ষেত্রে অবশ্যই যাদের আগ্রহ বেশি, যারা বেশি আগ্রহ দেখাবে যে কোনো কাজের ক্ষেত্রে তাদেরকে আমরা সেই কাজটা করার জন্য সাহায্য করব। তারা ওই কাজের ক্ষেত্রে তারা যদি কোনো ভুল ত্রুটি করে থাকে সেক্ষেত্রে তাদেরকে একবারের কাছে পাঁচবার দশবার আমরা বারবার শিখিয়ে দিব, যেন তারা সেই কাজটা শিখে অন্য কাজের সময় আমাদের ছাড়াই তারা ওই কাজটা করতে পারে। তাদেরকে স্বাবলম্বী, এক কথায় কাজের ক্ষেত্রে তাদেরকে স্বাবলম্বী করা এবং কাজ শেখানোর দায়িত্ব সিনিয়র বা লিডারদের থাকে। আর যদি আমরা অভিজ্ঞ ফায়ারম্যান নিয়োগ দিতে চাই সেক্ষেত্রে আমাদের লক্ষণীয় বিষয় হলো প্রথমত ফায়ার এক্সটিংগুইশার চেক এবং মেনটেন্যান্স সম্পর্কে তাদের ক্লিয়ার একটা আইডিয়া আছে কি না। দ্বিতীয়ত ফায়ার অ্যালার্ম সিস্টেম সম্পর্কে তাদের ধারণা সঠিক এবং সুস্পষ্ট ধারণা আছে কি না। তৃতীয়ত ফায়ার ডিটেকশন সিস্টেমের ট্রাবল শুটিং সম্পর্কে তাদের কোনো ধারণা বা আইডিয়া আছে কি না। ফায়ার পাম্পের সাথে ফায়ার ডিটেকশন সিস্টেমের যে সিনক্রোনাইজিং হয়েছে এবং ফায়ার পাম্প থেকে যে ফায়ার অ্যালার্ম সিস্টেমের নোটিফিকেশন যাচ্ছে এবং ওখান থেকেই আমরা ইচ্ছে করলে ফায়ার অ্যালার্মের মাধ্যমে আমাদের পাম্প অ্যাক্টিভ করতে পারি, এ ধরনের বেসিক যে ইনফরমেশনগুলো সেই ইনফরমেশনগুলো সম্পর্কে তাদের আইডিয়া আছে কিনা সেটা আমাদের প্রথমে অবশ্যই লক্ষ্য করতে হবে। এরপরে ডেইলি ফায়ার মনিটরিং, অর্থাৎ আমাদের ফায়ার ইকুইপমেন্ট যেগুলো আছে সেই ইকুইপমেন্টগুলো তারা প্রত্যেক দিন যে কোন কোন বিষয়গুলো তাদের মনিটরিং করতে হবে, আমাদের হোস পাইপ মনিটরিং করতে হবে, এক্সটিংগুইশার মনিটরিং করতে হবে, ফায়ার ইকুইপমেন্ট পয়েন্ট মনিটরিং করতে হবে, ফায়ার পাম্পের কন্ট্রোল প্যানেলে প্রেশার চেক করতে হবে এবং টপের প্রেশার চেক করতে হবে, এ ধরনের যাবতীয় ফায়ার ডোর চেক করতে হবে, এ ধরনের যাবতীয় যে ইনফরমেশনগুলো এবং ফায়ার ইকুইপমেন্টগুলো আছে সেই ইকুইপমেন্টগুলো তাদের মনিটরিং করার কোনো এক্সপিরিয়েন্স আছে কি না সেক্ষেত্রে আমাদের লক্ষণীয় বিষয় থাকে। এটা হলো ফ্লোর ভিজিট। আমরা যে অভিজ্ঞ ফায়ারম্যানকে নিয়োগ দিচ্ছি তাদের ছয় মাস বা এক বছরের যদি অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে তার কাছ থেকে ইনফরমেশন নিতে হবে যে তারা ফ্লোর ভিজিট সম্পর্কে কি ইনফরমেশন রাখে, তাদের কি নলেজ আছে, তাদের যে নলেজটা তাদের আছে সেই নলেজের মাধ্যমে তারা ফ্লোর ভিজিটের কোন কোন বিষয়গুলো তারা লক্ষ্য করবে এবং তাদের মধ্যে কী কী ল্যাগিং আছে সেই ফ্লোর ভিজিটের ইনফরমেশনের মাধ্যমে আমরা বুঝতে পারবো যে তাদের মধ্যে কী কী গ্যাপিং গ্যাপ বা কী ল্যাগিং আছে সেটা আমরা বুঝতে পারবো। তারা ফায়ার পাম্প অপারেট করতে পারে কি না, তারা ফায়ার এক্সটিংগুইশার অপারেট করতে পারে কি না, তারা ফায়ার কন্ট্রোল প্যানেল অপারেট করতে পারে কি না, সে ধরনের কতটুকু তাদের ক্যাপাবিলিটি আছে সেই ইনফরমেশনটা আমাদের জানার দরকার। সেই জন্য আমরা তাদেরকে ইন্টারভিউয়ের সময় ভালো করে তাদের যাচাই বাছাই করব যে তারা এই সম্পর্কে কতটুকু ধারণা রাখে। তারপরে যাচাই করতে হবে তাদের ফায়ার ট্রেনিং সম্পর্কে কতটুকু আইডিয়া আছে, তারা ওয়ার্কার ট্রেনিং এবং ম্যানেজমেন্ট ট্রেনিংয়ের ক্ষেত্রে কী কী ইকুইপমেন্ট লাগে এবং তারা কীভাবে ট্রেনিংটা সম্পূর্ণ করতে কী কী হেল্প করতে হবে, এ ধরনের তাদের কতটুকু আইডিয়া আছে এবং ট্রেনিংয়ে কী কী বিষয় শেখানো হয় কতটুকু তাদের আইডিয়া আছে, ক্যাপাবিলিটি আছে, সেটা আমাদের অবশ্যই চেক করতে হবে। তারপরে ফায়ার ইকুইপমেন্টগুলো ক্লিনিং সম্পর্কে তাদের কতটুকু আইডিয়া আছে যে আমরা প্রত্যেক সপ্তাহে বা প্রত্যেক মাসে কোন কোন আইটেমগুলো ক্লিন করবো এবং প্রত্যেক ছয় মাসে কোন কোন আইটেমগুলো আমাদের ক্লিন করতে হবে, এ ধরনের তাদের কতটুকু ক্যাপাবিলিটি আছে, তাদের ক্লিন সম্পর্কে তারা কোন কোন বিষয়গুলো ক্লিনিং করে, ক্লিনিং করে, পরিষ্কার করে, সেই বিষয়ে তাদের কতটুকু আইডিয়া আছে এবং সে তারা কি কি স্টেপ মেনটেন করে সেই ক্লিনিং প্রসেস করা হয় সেই বিষয়ে তাদের কতটুকু আইডিয়া আছে, সে সম্পর্কে আমরা তাদের কাছ থেকে জানবো। তারপরে বিশেষ লক্ষণীয় একটি বিষয়, সেটা হলো ফায়ার ইনসিডেন্ট সম্পর্কে তাদের কতটুকু আইডিয়া আছে, তারা ফায়ার ইনসিডেন্ট হলে তারা কি কি স্টেপ গ্রহণ করতে পারে এবং তারা কি চায় একটা ফ্যাক্টরিতে তাদের নতুন নিয়োগ দেওয়া হলে তারা প্রথমে কি কি স্টেপ মেনটেন করবে এবং একজন ফায়ারম্যান হিসাবে তাদের কি কি এখনও প্রয়োজন এবং সে একটা ফ্লোরের মধ্যে ভিজিটের সময় ফায়ার ইনসিডেন্টে কি কি বিষয় তারা লক্ষ্য করবে এবং সেখানে আমাদের আরও তাদেরকে বুঝাই দিতে হবে, বলে দিতে হবে কতটুকু তাদের মধ্যে কতটুকু গ্যাপ আছে এবং তারা সেই ফায়ার ইনসিডেন্টে তার ভূমিকা কতটুকু হবে, এই বিষয়গুলো আমাদের তার কাছ থেকে জানতে হবে। তারপর ইনস্টলেশন ফলো আপ সম্পর্কে তার কতটুকু ক্যাপাবিলিটি আছে সেই ক্ষেত্রে সেটা আমাদের যাচাই করতে হবে। সে কত কোনো ফ্যাক্টরিতে ইনস্টলেশনের কাজের সাথে সংযুক্ত ছিলেন কি না এবং ইনস্টলেশনের ক্ষেত্রে সে কোন কোন বিষয় ফলো আপ করতো এবং সে ফলো আপের ক্ষেত্রে তার কি কতটুকু ভূমিকা ছিল সেই সম্পর্কে আমাদের একটা তার কাছ থেকে ইনফরমেশন নিতে হবে। সর্বশেষ তার রিপোর্টিং সিস্টেম সম্পর্কে তার কাছ থেকে আইডিয়া নিতে হবে। সে আপনি একটা যে কোনো লিডার বা যে কোনো সুপারভাইজার বা যে কোনো ম্যানেজার একটা কাজে দিয়েছে, সেই কাজের রিপোর্টিং সে কিভাবে করবে সেই বিষয়ে তার একটা ভালো আইডিয়া থাকতে হবে। এবং সেই রিপোর্টিংয়ের সময় সে যদি রং ইনফরমেশন রিপোর্ট করে বা যেটা ঘটছে সেইটাই রিপোর্ট করলো কিন্তু তার বোঝানোর মধ্যে একটু গ্যাপ থাকলো, সেক্ষেত্রে ম্যানেজমেন্ট যে কোনো কাজের ক্ষেত্রে একটা ভুল আইডিয়া, ভুল ইনফরমেশান পেলে সেটি কাজটা নিয়ে সমস্যা হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই তার রিপোর্টিং সিস্টেমটা ক্লিয়ার থাকতে হবে, রিপোর্টিং সিস্টেমে যেন তার কোনো গ্যাপ না থাকে। সেক্ষেত্রে সে প্রয়োজনে আমরা পরবর্তীতে তাকে আমরা ট্রেন আপ করতে পারি এবং বিভিন্নভাবে তাকে আমরা বোঝাইতে পারি যে কীভাবে একটা ক্লিয়ার ভালো রিপোর্টিং সিস্টেম করা যায়। এইসব বিষয়গুলো যাচাইয়ের পরে একজন পূর্ণাঙ্গ ভালো ফায়ারম্যান আমরা পেতে পারি। সেই পূর্ণাঙ্গ ভালো একজন ফায়ারম্যানের জন্য অবশ্যই আমাদের তাকে ভালো একটা স্যালারি দিতে হবে, ভালো একটা পেমেন্ট দিতে হবে, অথবা তার কাজের ক্ষেত্রে আমরা তাদেরকে যদি ওরকম সাপোর্ট বা ওরকম সাহায্য তাকে না করি সেক্ষেত্রে দেখা যাচ্ছে সেই ফায়ারম্যানটা এক জায়গায় বেশি দিন স্টে করবে না, অন্য জায়গায় চলে যাবে। সেক্ষেত্রে অবশ্যই তার স্যালারি এবং তার সাপোর্ট বিষয়ে আমাদের অবশ্যই ভালোভাবে লক্ষ্য করতে হবে। তার ইয়ারলি ইনক্রিমেন্ট সহ তার যত ধরনের সুযোগ সুবিধা প্রয়োজন সেই সুযোগ সুবিধার মাধ্যমে তার কাছ থেকে যেন কোম্পানি লাভ পায়। কোম্পানি লাভ হলে অবশ্যই তাকে দিতে আমাদের কোনো আপত্তি নেই, কারণ যে তাদেরকে যে স্যালারি প্রদান করা হয় সেটা অবশ্যই আমাদের নিজের পকেট থেকে যায় না, অবশ্যই সেটা কোম্পানির মাধ্যমে যায়। সেক্ষেত্রে কোম্পানি যেহেতু টাকা দিচ্ছে, কোম্পানির ভালোর জন্য তারা কাজ করবে। এই ধরনের এইভাবেই আমরা ভালো একজন ফায়ারম্যান নিয়োগ করব যেন কোম্পানির সেই ফায়ারম্যানের দ্বারা একজন মানুষের দ্বারা একটা উপকার হয় এবং উপকৃত আসে। আজকের মতো ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।